নষ্ট হয়ে যাচ্ছে, রোদ নেই বলে।
প্রায় এক সপ্তাহ দশ দিন পরে আজকে একটু রোদ উঠেছে, তাই কিছু কাপড় জামা কাচা হলো, আমি কিছু কাচলাম, ছেলেও কিছু কাচলো। কুলগুলোও খারাপ হয়ে যাচ্ছে, কুলগুলো এক সপ্তাহ দশ দিন ধরে রোদে দেয়া হচ্ছে না, আজ রোদ উঠেছে তাই একটু রোদেও দিয়ে নিলাম। এতদিন ধরে সাত দিন দশ দিন ধরে প্রায় বৃষ্টিতে বৃষ্টিতে আমরা একদম পারিশান হয়ে গেলাম। আজকে রোদে খুব ভালো লাগছে। হয়তো বা এখন আজকেও মেঘ মেঘ করছে সকাল থেকে, এখন তো রোদটা আছে, জানি না এরপরে কি হবে, দেখা যাক কি হয়। আজকে রুই মাছ এনেছে, এই মাছ দিয়ে আজকে কিছু স্পেশাল করার ইচ্ছা আছে। মাছটা কেটে নিই, তারপরে দেখি কি করা যায়। এই দেখুন, আধা ঘন্টা হতে না হতে আবার আকাশের অবস্থা কীরকম খারাপ হয়ে গেছে, পুরো মেঘ করে একদম হাওয়া দিচ্ছে ঠান্ডা। হ্যাঁ, এই জন্যেই বলে অরুণাচলের আকাশের কোনো ভরসা বা বিশ্বাস নেই। কাপড় জামা সব মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে শুকোয়নি, উঠিয়ে নিতে হয়েছে। ফুলও ডালাই করে রোদে দিয়েছিলাম, ফুলগুলোও তুলে নিতে হয়েছে, রোদ নেই, আর কোনো উপায় নেই। তাহলে চলুন এখন গিয়ে রান্নাটা শুরু করি। রুই মাছ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু আর তিনটে টমেটো, আর সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এবার এই কাঁচা লঙ্কা আর আদাটা আমি একটু বেটে নেব। তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে একটু বেটে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এই দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা আমি মাছের উপরে নিয়ে নেব, মাছে মেখে নেওয়ার জন্য। সঙ্গে নিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, আর নিয়ে নেব এক চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে আমি মাছগুলো ভালো করে ঘষে ঘষে মেখে নেব। এই দেখুন আমার মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। এই দেখুন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজেই মাছগুলো আমি উঠিয়ে নেব।
এই দেখুন মাছগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, হালকাভাবে ভেজেছি, বেশি কড়াভাবে তো ভাজিনি। এইভাবেই বাকি মাছগুলো আমি ভেজে উঠিয়ে নেব। ওই মাছ ভাজার তেলেই আমি মাছ মাখার বাকি মশলাটা দিয়ে দেবো। এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। মাছ ভাজায় নুন দেওয়া আছে, এখন গ্রেভির জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদও দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এটাকে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। সমস্ত রকম মশলা দিয়ে আমি গ্রেভিটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার এই গ্রেভির মধ্যে আমি এক টুকরো লেবুর রস চিপে দেবো। আপনারা চাইলে মাছ ভাজার সময় মাছেও মাখিয়ে নিতে পারেন। আমি গ্রেভিটার মধ্যে দিলাম যাতে গন্ধটা বেশি পাওয়া যায় সেই জন্য। আমার গ্রেভিটা একদম ভালোভাবে কষে গেছে। এবার আমি একটু ঝোলের জন্য গরম জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দেবো। এই দেখুন আমার ঝোলটা একদম টকবগিয়ে ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার জন্যে মাছের গ্রেভির রঙটা দারুণ হয়েছে। মাছগুলো দিয়ে দু মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আমার ঝোলটা একদম মাছের রেডি হয়ে গেছে, মাছের ঝোল। এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে উপর দিয়ে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেইভাবে ঝালটা ইউজ করবেন। আর উপরে দুটো লেবুর স্লাইস দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কড়াইটা ঢেকে গ্যাসটাকে অফ করে দেবো, ব্যাস।
এই দেখুন, আমি রেস্টে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি ঝোলটা দারুণ, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এখন মাছের ঝোলটা একটা বাটিতে সার্ভ করে দেবো। এই দেখুন, একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি, দেখতে দারুণ লাগছে। আমি একটুখানি নুনের জন্য টেস্ট করে দেখেছিলাম, লেবু আদা লঙ্কার একটা মিশ্রণে ঝোলটা একদম দারুণ হয়েছে। আপনারা এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখ দি ফুলগুলো কত বড় বড় ফোটে, ঠান্ডায় ফুলগুলো ফুটতেই পারছে না, এইটুকুটুকু হয়ে আছে। সকালে ফোটেনি, এখন এইটুকু হয়ে ফুটেছে। ঠান্ডায় চোখ দিয়ে জলও পড়ছে আমার। সবার খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া সেরে খাওয়া দাওয়ার পর বাকি কাজটা সেরে এলাম, এসে এবার ভিডিওটাও শেষ করতে এলাম। দিনটা যতই সন্ধে হয়ে আসছে ততই ঠান্ডা বেশি পড়ছে, ভীষণ ঠান্ডা। শুধু সোয়েটার পরেও মানে হচ্ছে ঠান্ডা মানছে না, চাদরও নিতে হয়েছে। আমি এখন হাঁটতেও যাব, ওই জন্য ভিডিওটাও শেষ করতে এলাম। হুম, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।